আনোয়ার আলীকে নিয়ে জটিলতার মধ্যেই দলের প্রাক্তন অধিনায়ক তথা প্রীতম কোটালকে ঘরে ফেরাচ্ছে Mohun Bagan. দল বদলের বাজারে নতুন এই জল্পনা এখন তুঙ্গে। শোনা যাচ্ছে প্রীতমের সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে সবুজ মেরুনের। সব ঠিকঠাক থাকলে হয়তো সবুজ মেরুন ক্লাবে আবারও ফিরতে পারে মোহনবাগানের ঘরের ছেলে প্রীতম। প্রীতম কোটাল একটা সময় মোহনবাগানের অবিচ্ছেদ্য অংশ ছিল। এক মরশুম আগে তিনি মোহনবাগান ছেড়ে যোগ দেন কেরালা দলে। সবুজ মেরুনের তৎকালীন কোচ জুয়ান ফেরান্দো তাকে ছাঁটাই করেন নাকি প্রীতম কোটাল নিজেই ক্লাব ছাড়েন সেটা এখনো স্পষ্ট নয়। তবে মোহনবাগান ছাড়ার পর প্রীতমের গলায় একাধিকবার অভিমানের সুর শোনা গেছে। আসলে জুয়ান প্রীতমের বদলে প্রথম পছন্দ হিসাবে আনোয়ার আলীকে খেলানো শুরু করে। সেই আনোয়ারকে নিয়ে এবার জটিলতা শুরু হয়েছে মোহনবাগানে। সেই দিকেই এখন তাকিয়ে বাগান সহ দেশের কোটি কোটি ফুটবল সমর্থকেরা। আগামী মরশুমে আদৌ আনোয়ার সবুজ মেরুন জার্সির গায়ে চাপাবেন কিনা সেটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ফের প্রীতমকে বাগানে ফেরানোর উদ্যোগ শুরু হয়েছে বলেই খবর। ইতিমধ্যে নাকি কথাবার্তা অনেকটাই এগিয়ে গিয়েছে। গত মরশুমে কেরালার সাথে ওয়ান প্লাস ওয়ান চুক্তি করেছিল প্রীতম কোটাল। অর্থাৎ এক বছর খেলার পর আর এক বছর চুক্তি বাড়ানোর বিকল্প রয়েছে নির্ভরযোগ্য এই ডিফেন্ডারের কাছে। তবে প্রিয় ক্লাবে সই করার সুযোগ পেলে প্রীতম আপত্তি করবেন না বলে মনে করছে ফুটবল মহল। প্রীতম কোটাল একই সঙ্গে সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক দুই পজিশনেই খেলতে পারে। তাকে সই করাতে পারলে একসঙ্গে একাধিক সমস্যা মিটিয়ে ফেলতে পারবে কোচ মলিনা। তাছাড়া তার অভিজ্ঞতাও কাজে লাগবে। তবে বয়সের প্রভাব তার খেলায় কতটা পড়েছে সেটাই এখন দেখার।